তাদের মঞ্চে জায়গা হয় না, কারণ আওয়ামী লীগরা তাদের। আজকের বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, আমরাই থানা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক সহযোদ্ধা আব্দুল মান্নান ফিরোজ, কখনো জায়গা হবে না। আমরা মানুষ অন্যায় প্রতিবাদ করতে জানে, যেমনটি করেছিল সেই পাঁচ আগস্ট আমাদের ছোট ভাই সোনালী, আমাদের ছোট ভাই স্যার, যার তাজা বুকের তাজা রক্ত ঢেলে আমাদের স্বাধীনতা ধামরাইতে এসেছে। তাই আমি বলবো, ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে যে বিজয় অর্জন করেছি আমরা, সেই বিজয়কে আমরা অক্ষুণ্ণ রাখবো। আমি শুধু আপনার কাছে এটুকু আহ্বান করবো, এই ধামরাইয়ের মাটিতে কোন সন্ত্রাস, চাঁদাবাজ, কোন মাদক ব্যবসার জায়গা হবে না। পাশাপাশি পাশাপাশি ধামরাইতে আমরা একটা সুশৃঙ্খল রাজনীতি। থানা পৌর স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করছেন ধামরাই থানা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক আব্দুল মান্নান ফিরোজ, প্রধান বক্তা হিসেবে আছেন ধামরাই পৌর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক মাসুম আহমেদ। আজকের অনুষ্ঠান সঞ্চালনা করছেন ধামরাই থানা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব সাবেক ছাত্রনেতা সুজন মাহমুদ। উপস্থিত আছেন ধামরাই থানা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার শাহিন আহমেদ শাওন। উপস্থিত আছেন ধামরাই পৌর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক পারভেজ পাঠান, যুগ্ম আহ্বায়ক ইমরান হোসেন, যুগ্ম আহ্বায়ক মীর আকিব, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাকিল আহমেদ, রুবেল খান। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে রক্তিম লাল গোলাপ শুভেচ্ছা বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমরা যে বিষয়টিকে সামনে রেখে বক্তব্য দিচ্ছি সেটি কি, বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারুণ্যের অহংকার দেশ নায়ক জনাব তারেক রহমানের বিরুদ্ধে সাবেক এক পাশবিক গভর্নমেন্ট, এক জুলুমবাজ সরকার মিথ্যা মামলা করে তার বিরুদ্ধে প্রায় আশিটি অধিক মামলা দিয়েছেন, যা গত সতেরো বছর ধরে আমরা আমাদের নেতা এই মামলাগুলো টেনে যাচ্ছেন। প্রিয় নেতৃবৃন্দ, দু হাজার সাত সালের সাতই মার্চ দেশ নায়ক জনাব তারেক রহমানের বিরুদ্ধে ওয়ান ইলেভেন সরকার একটি মিথ্যা মামলার মাধ্যমে তাকে গ্রেপ্তার করেন। তারপর কয়েকদিন পর তাকে আদালতে তোলা হলে তিনি শারীরিকভাবে অনেক বেশি অসুস্থ হয়ে পড়েন এবং তারপর আদালতের আদালতের নির্দেশে তাকে ঢাকা কেন্দ্রীয় কারাগারে পিজি হাসপাতালে প্রেরণ করা হয় এবং সেখান থেকে পঁচিশে আগস্ট তিনি বাথরুম থেকে পড়ে যেয়ে কোমর ব্যথা পান এবং তারপর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের ষোলো কোটি মানুষের উত্তল স্রোতের মুখে এ সরকার বাধ্য হয় দুই হাজার আট সালের এগারোই মার্চ তাকে উন্নত চিকিৎসার জন্য, সুচিকিৎসার জন্য তাকে লন্ডন প্রেরণ করতে বাধ্য হন। তারপর অর্ধে এখন পর্যন্ত তিনি লন্ডন থেকে আমাদেরকে, আমাদের দলকে, আমাদের দেশের মানুষকে সারাদিন ভেবে সারাদিন মানুষের উন্নয়নের জন্য চিন্তা করছেন এবং আমাদের দলকে সঙ্গে।